তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছি Joydeb exclusive YouTube channel. তো আরও একটা চাকরির সন্ধানে চলে এসেছি। দেখো, ভারতীয় বিমান বাহিনী agniveer এয়ারফোর্সের জন্য আনুষ্ঠানিকভাবে নিয়োগ পরীক্ষা শুরু করেছে। এই নিয়োগ অগ্নিপথ প্রকল্পের অংশ, যা নির্বাচিত প্রার্থীদের ইন্ডিয়ান এয়ারফোর্সের চার বছরের মেয়াদ প্রদান করে। সাড়ে তিন হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। বিস্তারিত তথ্য এবং অনলাইন আবেদন Agnipath Vayu dot C D A C dot in এই পেয়ে যাবেন। আবেদন পরীক্ষা সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে শুরু হবে এবং ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শেষ হবে। তো প্রথমে কী করতে হবে দেখো, official website Agnipath Vayu dot C A D S C dot in এ যাবেন। তারপরে হোম পেজ এয়ারফোর্স agniveer আবেদনপত্রের লিঙ্কে ক্লিক করবেন। তৃতীয়ত একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ তোমার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম সব থাকবে। তারপর আপনার ব্যবহারকারীর নাম আর ইমেল আইডিটা ওখানে কিন্তু ইনপুট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ নাম আর ইমেল আইডিটা কিন্তু তোমাদের ওখানে দিতে হবে। তারপরের পয়েন্টে দেখো, তোমার বিস্তারিত বর্ণনা এখানে কিন্তু ওরা চাইবে। তো সবার প্রথমে আবেদনপত্রের সমস্ত প্রয়োজনীয় বিবরণ পূরণ করতে হবে। আবেদনপত্রের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন, অর্থাৎ তোমার যেগুলো সার্টিফিকেট, তোমার voter card, PAN card, Aadhaar card যা যা আছে, যে যে শিক্ষাগত যোগ্যতা সবই কিন্তু ওখানে অনলাইনে দেখাতে হবে। অনলাইনে পূরণ করতে আবেদনপত্রে জমা দিন। ভবিষ্যতের রেফারেন্স বা প্রয়োজনীয়তার জন্য আবেদনপত্রে একটি অনুলিপি প্রিন্ট করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ তুমি যে ফর্মটা ফিল আপ করেছো তার একটা প্রতিলিপি অটোমেটিক অনলাইনে বা সাইবার ক্যাফে যেখানে যাবে সেখান থেকে বেরিয়ে আসবে ফর্ম ফিল আপ করার পরেই। যে প্রার্থীরা agniveer বায়ুর ভূমিকা সুরক্ষিত করেন তারা প্রতি বছর বা প্রথম বছরে একুশ হাজার টাকা মাসিক বেতন পাবেন। পরবর্তীতে বার্ষিক ইনক্রিমেন্টও পাবেন। বার্ষিক ইনক্রিমেন্ট মানে কি, বছরে যে টাকাটা হ্যাঁ তুমি পাও তার সাথে একটা বছর পূর্ণ হয়ে গেলে আবার তিন পার্সেন্ট বা ছয় পার্সেন্ট যে বেতন পাচ্ছ তার সাথে কিন্তু অ্যাড হয়। এটাই হচ্ছে বার্ষিক ইনক্রিমেন্ট, ঠিক আছে? উপরন্তু চার বছরের মেয়াদ শেষ করার পরে তারা দেখো দশ লাখ চার হাজার টাকা একটি উল্লেখযোগ্য সেবানিধি বা আর্থিক প্যাকেজের সুবিধা পাবেন। অর্থাৎ দশ লাখ চার হাজার টাকা আপনি চাকরির মেয়াদ শেষ হওয়ার পরপরই কিন্তু একটা পাচ্ছেন সঙ্গে সঙ্গে, যেহেতু চার বছরের চাকরি, ঠিক আছে? সুতরাং প্রথম বছর থেকে তো মাইনে তো দিচ্ছেই একুশ হাজার, সঙ্গে মাসিক যে বেতন, সঙ্গে বছরের বার্ষিক ইনক্রিমেন্ট, এবং চার বছর মেয়াদ শেষ হওয়ার পরপরই দশ লাখ চার হাজার টাকা একটি উল্লেখযোগ্য সেবা প্যাকেজ। দু হাজার চব্বিশ সালে agniveer বায়ুর জন্য যোগ্যতার মানদণ্ডে বলা হয়েছে যে দোসরা জানুয়ারি দু হাজার চার এবং দোসরা জুলাই দু হাজার সাতের মধ্যে জন্মগ্রহণকারী আবেদনকারীরা যোগ্য। অর্থাৎ যাদের জন্ম দু হাজার চার সালের দোসরা জানুয়ারি থেকে দোসরা জুলাই দু হাজার সাতের মধ্যে জন্মগ্রহণ করেছে যারা, তারাই শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবে। তালিকাভুক্তির সময় সর্বোচ্চ বয়সসীমা একুশ বছর বেশি হওয়া উচিত নয়। শুধুমাত্র অবিবাহিত ব্যক্তি, যাদের বিয়ে হয়নি, পুরুষ এবং মহিলা উভয় যোগ্য এবং তাদের অবশ্যই নির্দিষ্ট চার বছরের বাগদানের সময় অবিবাহিত থাকার প্রতিশ্রুতি দিতে হবে। চাকরিতে ঢোকার পরেই চার বছর বিয়ে করা চলবে না, ঠিক আছে। আবেদনকারীদের অবশ্যই ইন্টারমিডিয়েট অর্থাৎ টেন প্লাস টু বা সমমানের পরীক্ষা, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্দিষ্ট বিষয় এবং মার্কের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। বৃত্তিমূলক হোক এবং জেনারেল লাইন হোক, যে কোনো বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু এই পরীক্ষার বা এই পদের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। সমস্ত কিছু অফিসিয়াল ওয়েবসাইটে বর্ণনা করা আছে, যে ওয়েবসাইট দেওয়া আছে সেই ওয়েবসাইটে চলে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি ওয়েবসাইটে ঢুকে কিন্তু ওখানটা ফর্মটা ফিল আপ করতে পারবে। কেমন? সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এই ধরনের চাকরি বাকরি সংক্রান্ত নিত্য নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করো।